এই জিনিসটা কিন্তু আমি সেই সুদূর সিলেটের ভোলাগঞ্জ সাদাপাথর থেকে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এটা যে আমার কি উপকার হয়েছে, কি উপকার করে বলার বাইরে। আর এটা দিয়ে আমি আমার প্রয়োজনে অনেক কাজ করি, বিশেষ করে আমার ফাঁকিবাজিতে আমাকে অনেক সাহায্য করে। তো এই জিনিসটা ভোলাগঞ্জ সাদাপাথর থেকে আনার পরে এখন আমি মনে হয় খুবই সন্তুষ্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি নুডলসের প্যাকেট। এটা কি আমি ছেঁচা ছেঁচা করে নুডলস ভর্তা করব? না, এটাই হলো আসল কাজ। এই নুডলসটা দিয়ে আমি আমার ফাঁকিবাজির কারসাজিটা দেখাচ্ছি। এই দেখেন, নুডলসটাকে ছেঁচা দিয়েছি ঠিকই, কিন্তু একদম গুঁড়া গুঁড়া হয়নি, একটু ছোট ছোট টুকরা টুকরা আছে। প্যাকেটটা কেটে সেখান থেকে আমি মশলার প্যাকেট সরিয়ে নিলাম। আর এই যে ফুটন্ত পানিতে সেই ঝুরি করে করা যেই নুডলসটা, সেই নুডলসটা ঢেলে দিলাম। এবার জাস্ট একটু কাঁটা চামচ দিয়ে নাড়বো, একটু লবণ দিব, আর ওই যে প্যাকেটের ভিতর যে মশলার প্যাকেট ছিল সেটার পুরো মশলাটা দিয়ে দিলাম। ফাঁকিবাজি নুডলস রান্না বলা চলে যেটাকে। আমার বাচ্চা এই স্যুপি নুডলস খেতে খুবই পছন্দ করে। এটা রান্না করা যে এত ইজি। আর প্যাকেটের উপরে দেখেন ডিমটা দেখে মনে হচ্ছে আলতোভাবে বসিয়ে রাখছে, হাত দিলেই বোধহয় উঠানো যাবে, কিন্তু না, আসলে উঠানো যাবে না। আমার নুডলস কিন্তু রান্না হয়ে গেছে অলরেডি, মাত্র 2 মিনিটও লাগে না, 1.5 মিনিটে আমার নুডলস রান্না কমপ্লিট। তো এখন আপনি কিভাবে সার্ভ করবেন সেটা আপনার উপর নির্ভর করে। তো এইরকম ফাঁকিবাজি কাজ চাইলে আপনিও করতে।